কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে শুরু হয়েছিল নৈরাজ্যকর পরিস্থিতি, যা মোকাবেলায় গেল শুক্রবার মধ্যরাত থেকেই মোতায়েন করা হয় সেনাবাহিনী, জারি হয় কারফিউ। এরপর থেকেই ধীরে ধীরে স্বস্তি ফিরে জনমনে। তবে কারফিউর কারণে প্রতিষ্ঠান বন্ধ থাকায় লোকসানের মুখে ব্যবসায়ীরা।
ব্যবসা বাণিজ্য কারফিউর আগের থেকেও নাই, এখন যে পাঁচ দিন যে ছুটি গেছে তাতে আরও বেশি মনে করেন যে মাত্র খুললাম, কোনো ক্রেতাও নাই, কোনো ইয়েও নাই। এখন ইয়া কাস্টমারের ভাড়া ভাড়া দোকান ভাড়া এগুলো দিতেই হিমশিম খাওয়া দিতেছে। সো এই কারণে আমরা এখন না খাওয়ার মতনই অবস্থার মধ্যে পড়ে গেছি।
এদিকে আরও বিপাকে পড়েছেন ডিলাররা। দোকান বন্ধ থাকায় মাল ডেলিভারি না হওয়ার কারণে শ্রমিকদের বেতন নিয়ে সংকটে।
এখন আজকে পনেরো দিন যাবৎ কোনো বেচাকিনির খবর নাই, দোকান বন্ধ, ভাঙচুর মাচুর, রাস্তাঘাট আসতে পারি না, কি কষ্টে আইছি। এখন আইসা দেখি সব দোকান বন্ধ, কোনো দোকান খুলছে, কোনো বেচা কিনা নাই। মানে আমাদের ফ্যাক্টরির কারিগর কিভাবে চলবো, আমি কিভাবে টাকা দেবো? ওরা তো আমার কারখানা কাজ করবো না, তখন আমি দোকানে মাল দিতে পারবো না, আমার সংসার কিভাবে চলবো, আমি কিভাবে চালামো? এখন আমরা কিভাবে এটা থেকে ভালোভাবে থাকতে পারবো? আমাকে সরকার জমি এরকম একটা ভালো একটা নির্দেশনা দেখায়।
ব্যবসায়ীদের সকল বিষয়ে জানার জন্য মিরপুর ফার্নিচার অ্যাসোসিয়েশনের সভাপতি আলহাজ শেখ আব্দুল আওয়াল জানান,
বর্তমান এই যে কোটা আন্দোলন নিয়ে যে ইয়েটা আন্দোলনটা হয়েছে, এটা বিশেষ করে ছাত্ররা প্রথম শুরু করে। তো ছাত্রদের আন্দোলনটা দীর্ঘায়িত হওয়ার পর এটা আমাদের কিছু বিভিন্ন রাজনৈতিক দল এতে অংশগ্রহণ করে ওদের সহযোগিতায় এই কোটা আন্দোলন আরো জোরদার হয়। গত উনিশ বিশ একুশ বাইশ এগুলোতে এরা ভাঙচুর এবং অগ্নিসংযোগ, সরকারি স্থাপনা নষ্ট করা এবং এটা দেশের জন্য একটি ক্ষতিকর, ব্যবসায়ীদের জন্য আমাদের খুবই আশঙ্কাজনক অবস্থা আমরা বিরাজ করছি। আমার মনে হয় না সরকার থেকে কোনো প্রণোদনা পাওয়া যাবে। এই সংকট কাটিয়ে ওঠা আমাদের জন্য দুষ্কর এবং সময় সাপেক্ষের ব্যাপার।
ক্রেতা সাধারণ সাধারণত নাই আমাদের, অলসতার সময় কাটাচ্ছি আমরা।
দ্রুত এই চলমান পরিস্থিতি মোকাবেলা করে স্বাভাবিক হবে জনজীবন, এমনটাই প্রত্যাশা সকলের। Sohel Rana, Ananda T V, Dhaka.